রাম নারায়ণ রাম। প্রথমে আমি আমার পরম পিতার চরণে শত শত কোটি প্রণাম জানাই। এখানে উপস্থিত আমার সকল গুরুজনদের প্রণাম ও আমার প্রিয় গুরু ভাই বোনদের বৈদিক অভিনন্দন জানিয়ে আজকে তত্ত্ব আলোচনা শুরু করছি। আজকে তত্ত্ব আলোচনা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আজকের বিষয় হলো, শ্রী শ্রী ঠাকুর বলছেন, তোমাদের যত বেশি আঘাত আসবে, যত বেশি বাধার সৃষ্টি হবে, যত বেশি অপবাদ দেবে, যত বেশি অপমানিত হবে, তত তোমরা মনে করবে তোমরা জয়ের আসন লাভ করছো। এগুলো হলো তোমাদের কিন্তু জয়ের নমুনা। ঠাকুর এও বলছেন, তোমরা কিন্তু সর্ব অবস্থার জন্য তৈরি হও, এই জন্য কিন্তু তোমাদের নানা বাধা আসবে, নানা ঝঞ্ঝাট আসবে। আর শ্রী শ্রী ঠাকুর বলেছেন, এই গুরু কিন্তু মামুলি গুরু নয়। মহাকাশের মহানাম রাম নারায়ণ রাম, সর্বত তোমরা এই নাম ঘরে ঘরে কীর্তন করবে। এই নাম করার সময় কিন্তু অনেক সময় বাধার সৃষ্টি হয়। নাম করতে গিয়ে অনেকেরই অনেক বাধার সৃষ্টি হতে হচ্ছে, অনেক বাধার সৃষ্টি হচ্ছে। তাদেরকে শুধু দেখে রেখে দাও, কিছু বলো না। শ্রী শ্রী ঠাকুর কিন্তু বলছেন, মার খেয়ে নাম যাচ্ছে গৌর নিত্যানন্দ, মার খেয়েই নাম যেচে যাও, শুধু চিনে রেখে দিও যে কারা কারা নামে তোমাদের অসুবিধা সৃষ্টি করছে। তোমাদের বিরোধী দল বলো, ধর্মনীতি বলো, রাজনীতি বলো, যে কোনো দলই বলো, একটা কথা মনে রেখো, তাদের মধ্যে যুদ্ধ করবে 5 জন আর তোমরা যুদ্ধ করবে 5 লক্ষ। শ্রী শ্রী ঠাকুর কিন্তু বলছেন। আজকের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই গরুয়া তত্ত্ব। শ্রী ঠাকুর বলছেন, তোমরা আজ কত দূরে এগিয়ে গেছো তোমরা তা জানো না। হাতি জানে না তার দেহটা কত বড়। কেন বলা হচ্ছে? হাতির কানগুলো যেহেতু অনেক বড় বড় হয়, সেজন্য হাতি কিন্তু তার নিজের শরীরটা দেখতে পায় না। একটু বিশ্লেষণ করে বললাম। তোমরা জানো না যে তোমরা কত বড় হয়ে যাচ্ছ, কারণ অনন্ত বিশ্বের সুর তোমাদের মধ্যে ঢুকে যাচ্ছে। প্রকৃতির সহযোগিতা ও সাহায্য তোমরা পেয়ে যাচ্ছ। তাই যত বেশি আঘাত আসবে, যত বেশি বাধার সম্মুখীন হবে, সৃষ্টি হবে, যত বেশি অপবাদ দেবে, অপমানিত হবে, তত তোমরা জয়ের আসন লাভ করছো। শ্রী শ্রী ঠাকুর কিন্তু তাই বলছেন, এটা হলো তোমাদের জয়ের নমুনা। তোমরা মনে করো না যে না বললেই ভালো। তোমাদের নামে কেউ যদি কিছু না বলে, সবাই মনে করো চুপ করে আছে, তাহলেই কিন্তু ভয়। যে যত বলবে ততই কিন্তু তোমরা জয়ের দিকে এগিয়ে যাচ্ছ, তত তোমাদের সুফল নিশ্চিত। কেউ কিছু বলতেছে না তো, কেউ কিছু জিজ্ঞাসা করে না তো, যখন শুনবা অমুক ছেলে তোমার নিন্দা করতেছে, আচ্ছা নিন্দা কার হয়? যার আছে তারই হয়, যার নাই তার কথা কি ছাতা কইব রে? জিজ্ঞাসা চিহ্ন। যার নাই তার কথা কি ছাতা কইব, যার আছে তাকে নিয়ে কিন্তু নিন্দা চর্চা হয়। তো সুতরাং তোমাদের বিরুদ্ধে দেখবে কত নিন্দা, কত প্রতিবাদ। কেউ বলবে রাহাজানি করছে, কেউ বলবে রামনারায়ণের ব্যবসা করছে, কেউ বলবে হ্যান করছে ত্যান করছে। এই তো বেটা ঠিক, তোমরা ঠিক থেকো। শিকড়ে শিকড়ে শাখায় শাখায় সব সন্তানরা আমার পেটের বাচ্চা হয়ে থেকো। আমরা দেখিয়ে দেব কিভাবে খেলা খেলতে হয়। সব খেলোয়াড়রা আমরা নামছি মাঠে, এবার সব খেলোয়াড়রা নামছি। কোন খেলোয়াড়রা খেলতে আসে দেখবো এবার। আমরা প্রস্তুত হয়ে আছি, আমরা সবাই প্রস্তুত হয়ে আছি। কেউ আর বাধা দিতে পারবে না।
তোমরা ঠিকভাবে থেকো, আর কিছু নয়। তোমাদের মধ্যে ভাই ভাইরা যেন ঠিক থাকে, তোমাদের মধ্যে দলাদলি রেখো না, বিবাদ বিচ্ছেদ রেখো না, এক জান এক প্রাণ, ব্যাস। অন্যখানে যা খুশি করো, নিজেদের মধ্যে ভাই ভাইয়ের মধ্যে বিবাদ করতে যেও না। মনে রেখো, বউরা কি করলো না করলো আমার দেখা দরকার নাই। ভাই ভাই এক ভাই, আমার পেটের বাচ্চা। তাই আমি সেদিন বলেছি, দেখো আমি তোদের শুধু বাবা না, আমি মাও। আমার স্নেহ, আমার ভালোবাসা তোদের উপরে সদাই রয়েছে। তোদের বুকে করে টেনে আমি নিয়ে আসছি। তাই বলেছি আমি বাবা হয়ে শুধু না, আমি মা হয়েও তোমাদের টেনে আনছি। তোদের বাঁচিয়ে রেখেছি, তোদের সবাইকে বুকে করে নিয়ে রেখেছি। শ্রী শ্রী ঠাকুর বলছেন, সুতরাং আমাকে কাজের তোরা সুযোগ দে। মাঝে মাঝে ধ্যানে বসে যাই, আর ধ্যানে কি সব সময় বসি, কিছু তোগো এড়াবার জন্য বসি, উপায় নাই। বাচ্চাদের রক্ষা করতে গেলে আমার এটা করতে হবে। আমি কি করব বেটা, আমি কি করব? তোমাদের কাছে কৈফিয়ত দেব? জিজ্ঞাসা চিহ্ন। আমার বাচ্চাদের কাছে আমি কৈফিয়ত দেব? তা কখনো দেব না। আমি যে ইঞ্জিনে যে লাইনে চলছি, সেই ইঞ্জিনের লাইন ঠিক রাখার জন্য আমি কখন কোন পোশাক ধরি সেটা তোমাদের কাছে, আমার বাচ্চাদের কাছে বলার প্রয়োজন নাই। মাঝে মাঝে এমন করতে হয়, চোখ বুইজা বইয়া থাকি, উপায় নাই। কারণ আমার বৃহৎ কাজে বসবার আগে চোখ বোঝার চেষ্টা করি। যখন বসি তখন ব্যাস কাজ শুরু করি। সবটা ফাঁকি দিলে তো চলবে না, বসার আগে ফাঁকি দিতে পারি, কারণ তখন আমার বাচ্চাদের সাথে কথা বললে আমার লাইন থেকে আমাকে সরে যেতে হবে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমার বাচ্চাদের আমি ফাঁকি দেব না। বাচ্চাদের কাছে ফাঁকি দিলে এর চেয়ে অন্যায় আর কিছু নাই। ফাঁকি আমি ওদের কাছে দেব না, আমার বাচ্চাকে আমি ফাঁকি দিতে যাব কেন? শ্রী শ্রী ঠাকুর বলছেন। সুতরাং এখনো আমার কাজ করতে হবে। বসার আগে একটু ফাঁকি দিতে পারি, কিন্তু যখন বসি তখন কাজ করতে শুরু করি। তারপরে ব্যাস শুরু করি কাজ। কাজ তো করছি কত বছর, সুতরাং বসে যখন পড়ি কাজ শুরু করি। কার কাজ করি? বাল বাচ্চাদেরই কাজ করি, যাতে আমি পকেটে কইরা লইয়া চলতে পারি তাগো, তার জন্যই করি। বগিটা তো ভরতে হবে সবারই, এ কাজে তো চললে হবে না। পিছনে তো বাঁধবো একটা একটা কইরা, তারপর খ্যাচ খ্যাচ কইরা নিয়ে চলতে হবে রে বাবা, ফালতুমি তো চলবে না। সুতরাং আমার সাথে আমার বাচ্চাদের সম্পর্কটা আমার ঠিক পেটের বাচ্চার মতোই করে রেখেছি, এছাড়া কিছু বুঝি না। তাই তাদের কাছে আমার চাইতে আপত্তি নাই তো। ওই ব্যাটারে আমারে দুইটা টাকা দে তো, দিবি না বেটা, এইরকম সম্পর্ক। সেই বাচ্চাদের আমি কি করে ঠকাই বলো দেখিনি। তাই আজ যার লক্ষ লক্ষ কোটি কোটি সন্তান, যেভাবে যে গুরুভার নিয়ে আমি এগিয়ে যাচ্ছি, আমি জানি যে কোন অবস্থায় হোক আমি টেনে নিয়ে যাবই, এদেরে ফেলে আমি যাব না। যদি এদেরে ফেলে যেতে হয় আমি আমার সব ছেড়ে দিয়ে বসে থাকবো, আমি একা যাব না, আমার একার সুখ দরকার নাই। বাল বাচ্চাদের নিয়েই আমার সুখ, সেই সুখের কামনাই আমার কামনা। একা সুখের আনন্দে আমি আনন্দিত হতে পারবো না। তাই তোমরা প্রস্তুত হয়ে যাও, সেইভাবে প্রস্তুতি নাও, তৈরি হও এবং সর্ব অবস্থার জন্য তৈরি হও। কারণ আসবে বাধা, আসবে নানা ঝঞ্ঝাট।
আমরা যাচ্ছি আপন মনে আপন সুরে এই মাটির বুকে। এই মাটি সমান, আমাদের সমান অধিকার থেকে কেউ বঞ্চিত করতে পারবে না। দিনের পর দিন হাজার হাজার লোকের রোগ শোক দুঃখ দৈন্য দারিদ্র আঘাতের প্রতিঘাতের ভিতরে আমি তোমাদের সংসারের সাথে জড়িয়ে আছি। এমন অবস্থা আমি তো এড়াইয়া চলি না, আমি তো এমনি এড়াতে চাই না, দুঃখের মধ্যে তো জড়িয়ে পড়ি। আমি তো সব সংসারের সাথে জড়িয়ে আছি। শ্রী শ্রী ঠাকুর বলছেন, দিতে পারি বা না পারি, দুঃখের ভাগী তো হয়েছি, বাল বাচ্চাদের দুঃখের ভাগী আমি আছি, সুখে থাকলে খুশি হই, শ্রী শ্রী ঠাকুর কিন্তু বলছেন। তাই তোমরা ভুলে যেও না, এই গুরু মামুলি গুরু নয়, মামুলি তোমাদের ঠাকুর নয়, তোমাদের বাপ, তোমাদের মা, তোমাদের ঘরে ছেলে মেয়ের মতন আমিও একজন। আমাকে বাদ দিয়ে তোমরা মাপযোগ করলে চলবে না, আমাকে রেখেই আরেকজন আছে আমাদের, এইভাবে মাপযোগ করবে, বুঝলে? আচ্ছা, আর এই আরেকজন জুটলো তোমাদের, তা অনেকেরই তোমরা নিয়ে নিয়ে ঘর বাঁধছ, ঘরে একটা একটা করে বেঁধে রেখে দিও সবাই, ব্যাস। তারপরে তোমাদের কর্ম, কর্মের ধারায় কর্মের পথে তোমাদের ফল, কর্মই তোমাদের পথ, কর্মই তোমাদের ধর্ম। তো আজ তত্ত্ব আলোচনা এইটুকুই। রামনারায়ণ রাম, গুরুর কৃপাহি কেবলম।